প্রিয় সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এটা হচ্ছে আমরা এটার গসাগু নির্ণয় করব। তা আপনি যদি উৎপাদক করতে পারেন, গসাগু নির্ণয় করতে পারেন, লসাগু করতে পারবেন। গসাগু মানে শুধু কমন, আর লসাগু মানে কমন গুণ আনকমন। যেটা কমন আছে সেটাও নেবেন, ধারাবাহিকভাবে যেটা আনকমন আছে সেটাও নেবেন প্রত্যেকটা রাশির ভিতরে। তো আমরা এখন এই এটার গসাগু করব। তাহলে এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, এটা কি তৃতীয় রাশি। তাহলে প্রথম রাশি কি আছে এখানে? প্রথম রাশি আছে কি স্কোয়ার মাইনাস সিক্সটিন। এগুলোকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো স্কোয়ার মাইনাস সিক্সটিন কে আমরা লিখতে পারবো square minus four square. তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা হচ্ছে কি A plus B into A minus B. শেষ, প্রথম রাশির কাজ শেষ। এখন আমরা দ্বিতীয় রাশি করব। দ্বিতীয় রাশি কিভাবে করব? Three A plus twelve. তাহলে প্রথম আমাদের দেখতে হবে কমন যায় কিনা, তারপর সূত্র পড়ে কিনা, তারপর মিডল টার্ম হয় কিনা। তাহলে আমরা দেখবো কমন যায় এখানে তিন আর বারোর মধ্যে তিন কমন যায়, তিন কমন নিলে এ প্লাস তিন চারে বারো ফোর থাকে। এখন আমাদের কাজ কি? তৃতীয় রাশির কাজ। তৃতীয় রাশি কি? তৃতীয় রাশি হচ্ছে A square plus five A plus কত? ফোর। এটা সূত্র পড়ে না, কমনও যায় না, সূত্র পড়ে না, মিডল টার্ম হবে না। কি হবে না? Middle term, sorry middle term হবে এটা। তাহলে চার দিয়ে এটা সব এক আছে, চার গুণ এক সমান চার একে চার। তাহলে পাঁচ বানাইতে হলে চারের আগে প্লাস দিতে হবে, ওয়ানের আগে কি দিতে হবে? প্লাস দিতে হবে। চার একে পাঁচ, চার একে চার, চারের দিকে যোগ করলে কত হয়? পাঁচ। এই যে পাঁচ চলে আসে। তাহলে আমরা লিখবো A square plus four A plus one A plus four. One A মানে এ, আমি আপনাদেরকে বোঝানোর জন্য এটা দিলাম আর কি। অর্থাৎ একটা এ চারটা এ মোট কত হয়? পাঁচটা এ হয়। আবার গুণ করলে চার একে চার হয়। তাহলে আমরা যদি এখান থেকে কমন নিই, এ কমন নিলে এ প্লাস ফোর থাকে, প্লাস ওয়ান কমন নিলে এ প্লাস ফোর থাকে। তাহলে এ প্লাস ফোর ইন্টু এখানে থাকে এ প্লাস ওয়ান। তাহলে এখন তিনটার মধ্যে কমন কি আছে দেখেন তো। সুতরাং গসাগু সমান প্রথম রাশিতে এ প্লাস ফোর, দ্বিতীয় রাশিতে এ প্লাস ফোর, তৃতীয় রাশিতে এ প্লাস ফোর আছে, এ প্লাস ফোর নিয়ে ফেললাম। আচ্ছা, এখানে সিঙ্গেল একটা তিন আছে, এখানে নাই, এ রাশিতেও নাই, আছে নাই, তো তিন এটা হবে না। অর্থাৎ যেটা কমন, এখানে এ মাইনাস ফোর আছে, এখানে নাই, এখানেও নাই, এখানে এ প্লাস ওয়ান আছে, এখানেও নাই, এখানেও নাই, তো তিনটার মধ্যে A plus four, A plus four, A plus four তিনটা কমন আছে, এই জন্য এ প্লাস ফোর হচ্ছে এটার গসাগু। Please follow my page. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো।